এদিনকে তো আন্নগরে দেখাইছি 10 টিঁয়া দামের বোম্বের হটেটো চিপ ইগুনের ভিতরে কোয়ান চিপ থায়। আইজ্জে দেখাইয়ুম আন্নগরে বোম্বের আলু চিপস ইগে ভিত্তে। ইগে অইছে 20 টিঁয়া, বুইজ্জন নি? এই 20 টিঁয়া দামের চিপ ইগে ভিত্তে কোয়ান থায়, আইজ্জে আন্নগরে ইগা ভাঙ্গি আঁই হেইটা দেখাইয়ুম। তবে চান ইগার হেকেট গা কদ্দুরে। ও মা গো, একেবারে দিছে বাংলাদেশ যেদ্দুরে হেদ্দুরে, একদম ব গরি দিছে, বুইজ্জন নি? আর অইছে যাইয়া আবার 15% বলে বেশিও দিছে। তো যাই হোক, অনগা টুকুস গরি খুলুম, খুলি আন্নগরে দেখামু আসলে এটার ভিতরে কোয়ান আছে, কি আসল বিষয়। তো আইয়েন অনগা আমরা খুলি, এই চান, এই বাবুরে, ও মা তো বা, পুরা চুনে না লাগাই দিছে চান। চিপ তো দেও না, বেগ্গা হাওয়া দিছে। আরে দেখছইন নি কি জোরে চুনা লাগাই দিছে। একেবারে চান। হলটা একেবারে খালি গরি এলিছে। ওমা আল্লাহর কেয়ামত, আইজ্জার কিন্তু বেগ্গাইন ভাঙ্গা ভাঙ্গা বাবুরে, এগিন গুনুম কেন্নে? তো যাই হোক, চাই হেলান, গোটা গোটা গিন আগেদি গুনিয়া লাই, এলন তিনান। তারপরে যাইয়া চাইরান। এ দুইয়ান মিলি একখান ইয়েদি ভাঙ্গা দেখছইন নি চান। এ অইলো চাইরান অইলো হাঁচকান। হাঁচকানের হরে এলন ছয়ান, এ সাতখান, সাত আট নয়, ইয়ে বাবুরে, কিছু না লাগছে, 10, 11, কি মাথা 12, 11, 12, 11, 12, 13, 13, 14, 15, আল্লাহর কেয়ামত হলো ওয়ান। এই মনে করেন এই একখান। দেখছইন নি? বাবুরে, কি চুনা লাগাইছে, প্যাকেট দেখছইন নি? একেবারে বাংলাদেশ। নিয়ান তু নিয়ান পর্যন্ত কত বিশাল গিয়া প্যাকেট। 15 আন না 16 আন চিপ দিছে, ও ভাঙ্গা বুঙ্গে। এগিন একেবারে মচমুচ্ছা তো হেন্নে, মনে করেন ভাঙ্গা বুঙ্গা বেশি। আর খাইতে হারাম হওয়াত নাই, কে কে কে, তবে কেন ফ্লেভারটা একখানা মজা আছে। এগুনের ভিতরে আরেকগুন আছে আরো হওয়াত নাই, আরো বিশ্রী। এগুনের ভিতরে টমেটোর একটা ফ্লেভারের কারণে একখানা ভালা লাগে, বেশি ভালা লাগে না, একখানা ভালা লাগে সামান্য। তো যাই হোক, ইগের ভিতরে দিছে 16 আন, ইগের দাম আছিল 20 টিঁয়া। তো ইগের তুলনা তো 10 টিঁয়া লাগা হাজার গুণে ভালা আছে। তো ইগে কত গ্রাম আঁই আন্নগরে কই, ইগে অইছে 25 গ্রাম। তো 25 গ্রামের ভিতরে কি আর থাকলো ইবে? একেবারে চুনে না। 20 টিঁয়া দি 25 গ্রাম, একখান 1 টিঁয়া, 1 টিঁয়ার তুনে বেশি উঠছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরম না আর কোন কোন চিপ ভাঙ্গি ভাঙ্গি আন্নগরে দেখাইতাম, হেটা আঁরে কমেন্টে জানাই দিবেন। আঁই অনগা চলি যাইয়ের। আসসালামু আলাইকুম।